কোনো মুসলমানকে লানত করা জায়েজ কিনা? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। কোনো মুসলমানকে লানত করা বৈধ কিনা, জায়েজ কিনা, এ বিষয়ে ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সুস্পষ্টভাবে বলেছেন, কোনো মুসলমানকে লানত করা যাবে না। কেননা লানত শব্দটির অর্থ হলো দূরে সরিয়ে দেওয়া, তাড়িয়ে দেওয়া, এবং আল্লাহ তাআলার রহমতের পথ থেকে ঘৃণার পথে ঠেলে দেওয়া। এজন্য কোনো মুসলমানকে লানত করতে ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন নিষেধ করেছেন। ইমাম নববী আলাইহির রাহমা তিনি এই ব্যাপারে ওলামায়ে কেরামদের ঐক্যমত উল্লেখ করেছেন যে কোনো মুসলমানকে সুনির্দিষ্টভাবে লানত করা যাবে না, তোমার উপর আল্লাহর লানত, তার উপর আল্লাহর লানত, সে মালউন, এরকম বলার কোনো সুযোগ নেই। বরং এটাকে হারাম বলা হয়েছে। সমস্ত মুসলিম উম্মাহ এই ব্যাপারে ঐক্যমত পোষণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা আল আহজাব আয়াত নম্বর আটান্ন এরশাদ করেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনুনা ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমাম মুবিনা। যারা মুমিনদেরকে, নর বা নারীকে কষ্ট দিল কোনো কারণ ব্যতিরেকে, তাকে লানত করলো, বকাবকি করলো, গালাগালি করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কবিরা গুনাহ হিসেবে কোরআনে কারিমে উল্লেখ করেছেন। কেউ আপনার পছন্দের নাও হইতে পারে, কেউ আপনার চিন্তার সাথে একমত নাও হইতে পারে, কারো চরিত্রের মধ্যে কুলসতা থাকতে পারে অথবা অপরাধপ্রবণ ব্যক্তি হতে পারেন, কিন্তু তিনি যদি নিজে মুসলমান দাবি করেন এবং মানুষ যদি মনে করে তিনি মুসলিম, তাহলে তাকে লানত করার কোনো সুযোগ নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহিহ হাদিস বর্ণিত হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লানুল মুমিনে কাকাতলিহি, কোনো মুসলমানকে লানত দেওয়া তাকে হত্যা করার মতোই অপরাধ। হাদিস বুখারী এবং মুসলিমে সহিহ সনদে বর্ণিত হয়েছে। সুতরাং তোমার উপর আল্লাহ লানত বর্ষিত হোক, এই কথা আপনি কোনো মুসলমানকে বলতে পারেন না। হযরতে সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস সহিহ, আমরা যখন কোনো ব্যক্তিকে লানত করতে দেখেছি যে সে তার অপর ভাইকে লানত করছে, তখন আমরা এটা ধারণা ধারণা করে নিতাম এবং বুঝতে পারতাম যে সে একটি বড় কবিরা গুনায় লিপ্ত হয়ে গিয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন লানতকারী হিসেবে প্রেরণ করেন নাই, মানুষের সাথে দুর্ব্যবহার করার জন্য আল্লাহ তাবারক তাআলা আমাকে প্রেরণ করেন নাই। কাজে কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসওয়া অনুসরণ করতে গিয়ে আপনাকে আমাকে এটা স্মরণ রাখতে হবে যে কোনো মুসলমানকেই লানত করার কোনো সুযোগ নেই, যদিও সে একজন পাপাচারী মুসলিম হোক না কেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে যাচ্ছিলেন। সে সময় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো কারণেই হোক তার কোনো একটি গোলামের উপরে খুব রাগান্বিত হয়েছিলেন বা ক্ষিপ্ত হয়েছিলেন। ক্ষিপ্ত হয়ে তিনি তার গোলামকে লানত দিচ্ছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে বললেন, আবু বকর, লানকারী এবং সিদ্দিক এক হতে পারে না। তোমার মতো একজন সিদ্দিক লানতকারী হতে পারে না। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একথা শোনার পরে গোলামটিকে আজাদ করে দিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কখনো কাউকে লানত করব না। এরকম অনেকগুলো হাদিস আমাদের কাছে এসেছে, সহিহ হাদিস, যেগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করতে সরাসরি নিষেধ করেছেন। উম্মুদ দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সনদে হাদিস বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করতে নিষেধ করেছেন এবং লানতকারীরা কখনো কিয়ামতের মাঠে শাফাআত করার সুযোগ পাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে সতর্ক করেছেন। এজন্য প্রত্যেকেই এই বিষয়টি সতর্ক থাকতে হবে। তবে ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন কাউকে নির্দিষ্ট না করে স্বাভাবিকভাবে লানত করার বিষয়টিকে অনুমোদন দিয়েছেন। তার মানে হলো কোনো একটা আমল কাজ যেটা খারাপ, ঘৃণিত, কবিরা গুনাহ, এই কাজে যিনি মুবতালা হন তাদের সকলকে এই লানতের আওতায় আনা বা লানত দেওয়া এটা হারাম নয়, কিন্তু ব্যক্তিগতভাবে শুধু একজনকে বলার সুযোগ নেই। এ প্রসঙ্গে উলামা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন কোরআনে কারীম থেকে দলিল প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারা আয়াত নম্বর উননব্বই আল্লাহ তাআলা বলছেন, ফালানাতুল্লাহি আলাল কাফিরিন, আল্লাহর লানত কাফিরদের উপরে। সূরা হুদের আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা লানাতুল্লাহি আলা জালিমিন, সাবধান, জালেমদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত। সূরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুম্মা নাবতাহিল ওয়া নাজাল লানাতুল্লাহি আলাল কাযিবিন। এখানে একজন মিথ্যাবাদী বা সুনির্দিষ্ট কোনো মিথ্যাবাদীর কথা বলা হয়নি। মিথ্যাবাদী গ্রুপ যারা মিথ্যা বলতে অভ্যস্ত তাদেরকে একসাথে লানত করা হয়েছে। কোরআনে কারিমে এ ধরনের উদাহরণ আপনি অনেক পাবেন যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যাবাদী, জালেম, বড় বড় কবিরা গুনায় অভ্যস্ত বা লিপ্ত লোকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিস এসেছে বুখারী শরীফে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাআনাল্লাহুল ওয়াসিলাতা ওয়াল মুস্তাওসিলাতা ওয়াল ওয়াশিমাতা ওয়াল মুস্তাওশিমাতা, যারা উল্কি করে অথবা বিভিন্ন রূপক রূপচর্চা করে আল্লাহ তাআলা তাদের উপর লানত বর্ষণ করেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো নাম ধরে ব্যক্তিগতভাবে কারো উপর লানত দেননি, এই কাজ যারা করে তাদের উপর লানত দিয়েছেন। এজন্য উলামায়ে কেরাম বলছেন লানত তখন দেওয়া যাবে যদি একত্রে সামষ্টিকভাবে কোনো একটি কাজের বিরুদ্ধে বলা হয়, ব্যক্তিগতভাবে কোনো ইমানদার বিরুদ্ধে লানত দেওয়ার কোনো অনুমোদন শরীয়ত দেয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের লানতের কথা দেওয়ার বিষয়টি অন্যান্য হাদিসও বর্ণনা করেছেন। যে সংক্রান্ত হাদিসগুলি উলামা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তাদের হাদিস গ্রন্থগুলোতে উল্লেখ করেছেন। তন্মধ্যে একটি হাদিস হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত হয়েছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহু আকিলার রিবা, যারা রিবা বা সুদ গ্রহণ করে তাদের উপর আল্লাহ লানত। এমনকি যারা সুদ নেয়, কাজ কারবার করে, লেনদেন করে, সাক্ষী হয়, লিখে, সবার উপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত বর্ষণ করেছেন। এরকম সামষ্টিকভাবে লানত দেওয়াকে শরীয়ত বৈধতা দিয়েছে, জায়েজ বলেছে। ব্যক্তিগতভাবে কোনো একজন লোক সুদখোর, আপনি জানেন সে সুদ খায়, তবুও তাকে শরিয়া লানত দিতে নিষেধ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার তৌফিক দান করুক।